আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য দুইটা ক্যাটালগ পার্টি শাড়ির কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে টুইটার ভলিউম 6, এটা হচ্ছে টুইটার ভলিউম 6। এই যে এই শাড়িগুলা প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ শাড়ি থাকবে। আরেকটা হচ্ছে আপনাদের জন্য, এটা হচ্ছে সানজানা ডিজাইনার ক্যাটালগের চকলেট শাড়িগুলা। এই যে চকলেটের মধ্যেও কিন্তু আপনারা কালার পাচ্ছেন হচ্ছে 6-6টা কালার। আমি প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ শাড়ি। আর আজকে এই দুইটা যে ক্যাটালগের শাড়িগুলো নিয়ে আসছে, এটা কিন্তু অনলাইন ভাইরাল শাড়ি। আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দেবো। কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পাবেন ঠিকানাটাকে দেখে নিন। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সিমায়া শাড়িতে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এক এক করে দুইটা ব্র্যান্ডের শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে চকলেট শাড়িগুলো। আপনারা শেডগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার উইথ ব্লাউজ পিস সহ। এগুলো প্রত্যেকটা হচ্ছে সানজানা ক্যাটালগের শাড়ি। মানে সানজানা কিন্তু ইন্ডিয়ান একটা ফেমাস ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের শাড়িগুলো দেখাচ্ছে। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে হচ্ছে অনেক বেশি দাম লাগে। দেখুন কত সুন্দর শাড়ি এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে অনেক দামি শাড়ি। আমরা 1500 টাকা করে আপনাদেরকে এই শাড়িগুলো অফারে দিচ্ছি। যে এই শাড়িটাও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। 1500 টাকা অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু শাড়িগুলো স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে ব্ল্যাক এবং অ্যাশের মধ্যে হচ্ছে কম্বিনেশনটা দেখুন। আর এগুলো প্রত্যেকটার বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, একেবারে পিওর, যেটা হচ্ছে ফ্রান্স জর্জেটের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনাদেরকে 6টা শাড়ি দেখিয়েছি চকলেটের মধ্যে। আর এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো এই শাড়িগুলো হচ্ছে, এটা হচ্ছে টুইটার ভলিউম 6 এর কালেকশন। এটা হচ্ছে টুইটার ভলিউম 6 এর collection, digital print plus হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা, পাটাতেও কিন্তু বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। এই শাড়িগুলো আমরা 1500 টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অনেক দামি শাড়ি এগুলো, প্রত্যেকটা কিন্তু অনলাইন ভাইরাল শাড়ি, সুপার হিট শাড়ি নিয়ে আসছি ভিউয়ার্স আপনাদের জন্য। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। দেখুন কত সেরা শাড়ি, এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 1500 টাকা, এটাও 1500 টাকা থাকবে। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ শাড়ি, যে এটাও 1500 টাকা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।